মেজর লিগ ক্রিকেটে নাইট রাইডার্সের হয়ে অভিষেকটা রাঙিয়েছেন Shakib Al Hasan. টেক্সাস সুপার কিংসের বিপক্ষে শুরুতে ব্যাটিং করা লস অ্যাঞ্জেলেস নাইট রাইডার্সের হয়ে চমৎকার ব্যাটিং করেছেন Shakib Al Hasan. দলের 162 রানে ব্যাটিংয়ে 138 স্ট্রাইক রেটে ব্যাটিং করা সাকিব বল হাতেও ছিল দুর্দান্ত, যেটা দলের জয়ে কার্যকরী ভূমিকা পালন করেছে। এদিন সাকিবের দলের জয় 12 রানের ব্যবধানে। শুরুতে ব্যাটিং করা লস অ্যাঞ্জেলেস নাইট রাইডার্সের হয়ে Shakib Al Hasan 138 স্ট্রাইক রেটে ব্যাটিং করে 3 4-এ 13 বলে 18 রানের ইনিংস খেলেছেন। অজি অলরাউন্ডার অ্যারন হার্ডির বলে আউট হওয়ার আগে 18 রান করে দলের বড় সংগ্রহে ভূমিকা পালন করেছেন সাকিব। এরপর টেক্সাস সুপার কিংসের 150 রানে গুটিয়ে যাওয়ার পথে সাকিবের বোলিং ছিল দুর্দান্ত। দলকে জেতানো বোলিং করেছেন Shakib Al Hasan. গুরুত্বপূর্ণ সময়ে অ্যারন হার্ডির উইকেট তুলে নিয়েছেন বিশ্বসেরা অলরাউন্ডার। নিজের প্রথম ওভার করতে এসে 10 রান দেওয়া Shakib Al Hasan দ্বিতীয় ওভারে এসে পঞ্চম ডেলিভারিতে ফিরিয়েছেন হার্ডিকে। সাকিবের বলে ছক্কা হাঁকিয়ে পরের বলে আউট হয়েছেন হার্ডি। এই ম্যাচে পূর্ণ 4 ওভার বোলিং করা হয়নি সাকিবের। 3 ওভার বোলিং করে 32 রান দিয়ে Shakib Al Hasan তুলে নিয়েছেন এক উইকেট। যুক্তরাষ্ট্রের ক্রিকেটে নিজের অভিষেকটা রাঙিয়েছেন বিশ্বসেরা অলরাউন্ডার। ক্যান্ডির হয়ে চলমান লঙ্কান প্রিমিয়ার লিগটা দারুণভাবে শুরু করেছেন বাংলাদেশের পেসার শরীফুল ইসলাম। শরীফুল নিজের প্রথম ওভারে বোলিং করতে আসেন ইনিংসের দ্বিতীয় ওভারে। কলম্বোর বিপক্ষে এদিন নিজের দ্বিতীয় ওভারের বোলিংয়ে এসেই শরীফুল তুলে নিয়েছেন কলম্বোর হার্ড হিটার আফগান ব্যাটার রহমানুল্লাহ গুরবাজের উইকেট। রহমানুল্লাহ গুরবাজ মূলত শরীফুলের দুর্দান্ত ডেলিভারিতে পরাস্ত হয়েছেন। শরীফুল ইসলাম রহমানুল্লাহ গুরবাজকে পরাস্ত করেছেন স্লোয়ার ডেলিভারিতে। তার বল সজোরে ছক্কা হাঁকাতে গিয়েছিলেন আফগান এই হার্ড হিটার, কিন্তু শরীফুলের বলে পরাস্ত হয়ে তিনি বাউন্ডারিতে ক্যাচ দিয়ে ফিরেন। এ সময় উইকেট উদযাপন করেছেন শরীফুল, তবে শরীফুলের বলে আউট হয়ে মেজাজ হারিয়েছেন আফগান ওপেনার রহমানুল্লাহ গুরবাজ। এ সময় ব্যাট ছুঁড়ে মারতে দেখা গেছে রহমানুল্লাহ গুরবাজকে। গুরবাজকে আউট করে উইকেট উদযাপনে ব্যস্ত শরীফুল ইসলাম। অন্যদিকে শরীফুলের বল মোকাবেলা করতে না পেরে পরাস্ত হওয়ার ক্ষোভে পড়ছে আফগান ওপেনার। এ সময় রহমানুল্লাহ গুরবাজকে দেখা গেল ব্যাট ছুঁড়ে মারতে। শরীফুলের বলে আউট হয়ে মূলত মেজাজ হারিয়েছেন কলম্বোর এই আফগান ওপেনার। ম্যাচে তখন প্রথম উইকেটের দেখা পেয়েছে ক্যান্ডি। শরীফুলের হাত ধরেই সফলতার দেখা পেয়েছে দলটি। প্রথম উইকেটের পতন ঘটেছিল কলম্বোর। শরীফুল ইসলাম নিজের প্রথম ম্যাচে মাঠে নেমেই দ্বিতীয় ওভারেই পেয়েছেন সফলতার দেখা। বাংলাদেশি এই পেসার এবারের এলপিএলে প্রথমবারের মতো খেলতে নেমেছেন আজ। দলের সাথে যোগ দিয়েই নিজের প্রথম ম্যাচেই একাদশের সুযোগ পেয়ে উইকেট পাওয়ার কীর্তি গড়েছেন বাংলাদেশের এই পেসার। শরীফুলকে বাহবা দিয়েছেন লঙ্কান ভক্তরা।